সাড়ে তিনশ বছরে মিথ গল্পের ঐতিহ্যবাহী বলুহ মেলা। গরুকে বক বানিয়ে গাছে বসিয়ে রাখা, সরিষা গাদায় আগুন ধরিয়ে দেওয়ার পরও সরিষা পুড়ে না যাওয়া কিংবা খেজুর গুড় জ্বালানো চুলো খড়ির বদলে পা ঢুকিয়ে জাল দেওয়াসহ নানা মিথ ও গল্পে নির্ভর যশোরের চৌগাছার ঐতিহ্যবাহী বলুহ দেওয়ানের মেলা। প্রায় সাড়ে তিনশ বছর ধরে চলে আসছে মেলার কার্যক্রম।
লক্ষ্য করবেন, এইটার নাম বলে পুরুষ সাদা লজ্জাপতি গাছ।
শুরুতে দোয়া, মিলাদ মাহফিল ও ধর্মীয় বিভিন্ন ওয়াজ নসিহতের মাধ্যমে চলে এলেও ধীরে ধীরে তা মেলার রূপ লাভ করে।
বিধান শুনেছেন, বলে স্ত্রী নারী ছাড়ে না কিছু পাঁচ কবিরাজ। এই মানব দেহে সাতটা গুণ আছে, গাছটার আল্লাহ রেখেছে।
বলুহর বয়স যখন দশ বছর তখন একদিন তার পিতার কাছে বলেন যে মাঠে গরু চড়াতে যাবেন।
এক নম্বরে স্বপ্নদোষ, দুই নম্বর দুবাই ধরা, তিন নম্বর রাত্রি চলাফেরা করেন পিছনে ধুকধুক করে শব্দ হয়।
পিতার অনুমতি পেয়ে গরু চড়াতে যান বেদন বিলের মাঠে।
চার বলে জসিম ভাই প্রাপ্তবয়স হয়েছে, বিবাহ কার্য আমার বাধা বিঘ্নি ঘটে, আপনি গাছটা একবার ব্যবহার করে দেখেন।
গরুগুলো লোকের ক্ষেতের মধ্যে ছেড়ে দিয়ে মনের আনন্দে বসে থাকেন। জমির মালিকরা গরুগুলোকে খোয়াড়ে দেওয়ার জন্য ধরতে যায়।
গাছ থাকে জানি না, দুনিয়ার গাছের সাথে বাহাদুরি চলে না আব্বা, একটু লক্ষ্য করবেন, খেয়াল করবেন।
এ সময় বলুহ সমস্ত গরুকে বক বানিয়ে গাছে বসিয়ে রাখেন। এছাড়া একদিন বলুহ দেওয়ান খেজুরের রস জাল দেওয়ার সময় খড়ি শেষ হলে নিজের পা ঢুকিয়ে রস জাল দেন, অথচ তার পা একটুকুও পুড়ে যায় না।
এই গাছটার নাম আরবি। কি গাছ? গাছের নাম।
অন্য একটি গল্পে জানা গেছে, একদিন মামাদের সরিষা গাদায় আগুন ধরিয়ে দেয় শিশু বলু। এ সময় মামাদের পরিবারের লোকজন ভীষণ ক্ষিপ্ত হন বলুহর প্রতি। তখন বলু হেসে বলে, সরিষা পুড়ে যায়নি, সব ঠিকঠাক আছে। এমনিভাবে বিভিন্ন অলৌকিক ঘটনার সূত্রপাত ঘটলে ধীরে ধীরে বলুহর কাছে মানুষজন জমায়েত হতে থাকে। অলৌকিক ঘটনার প্রেক্ষিতে বলুহ দেওয়ান পীর হিসাবে আখ্যা পান। লোকজন বিভিন্ন রোগের মানত করে এবং প্রতিবছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার তার মাজারে গরু, ছাগল, হাঁস, মুরগি, নারকেল প্রভৃতি জিনিস দিয়ে যায়। এভাবে কয়েক শতক ধরে পাড়ি দেয় বলুহ মেলা। লোকজ সংস্কৃতিতে এই মেলা যথেষ্ট ভূমিকা রেখে চলেছে বলে স্থানীয়রা জানিয়েছে। গ্রামের বাসিন্দা বাবুল আক্তার বলেন, কবে থেকে মেলা শুরু তার ইতিহাস জানা যায় না। বলুহ দেওয়ানের জন্ম হাকিমপুর ইউনিয়নের যাত্রাপুর গ্রামে। পরে দারিদ্র্যের কারণে পরিবারসহ মামাবাড়ি হাজরাখানা গ্রামে চলে আসেন বলুহ দেওয়ান। তিনি বলেন, বলুহ দেওয়ানের অসম্ভব কিছু ঘটনার কারণে তাকে এলাকার মানুষ পীর বলে আখ্যা দেয়। শোনা যায়, ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে তার মৃত্যু হয়। আর এই মৃত্যুর দিনকে ঘিরে এলাকার মানুষ রোগে আক্রান্ত হলে মানত করত। এই দিনে মিলাদ মাহফিল ও ওয়াজ নসিহত হতো। ধীরে ধীরে মানুষের আগমন বৃদ্ধি পেতে থাকে এবং তা মেলায় রূপ নেয়। আধ্যাত্মিক লেখক মিজানুর রহমান জানান, পীর বলুহ দেওয়ান নিয়ে যে গল্পগুলো প্রচারিত তা লোকমুখে থেকে এসেছে। মানুষের মুখে মুখে এই গল্প আজও এলাকায় ছড়িয়ে আছে। তিনি বলেন, নিশ্চয় বলুহ দেওয়ান একজন সাধক মানুষ ছিলেন।
জীবিত থাকা অবস্থায় তিনি মানুষের উপকার করতেন। হাজরাখানা, পেটভরা। টেঙ্গুরপুর গ্রামের কমপক্ষে পনেরো জন মানুষের নিকট থেকে বলুহ দেওয়ান বিষয়ে জানতে চাইলে তারা সকলেই বিভিন্ন অলৌকিক ঘটনার বর্ণনা দেন। এছাড়া ইয়াপুর গ্রামের প্রজাত লেখক ডা সিরাজুল ইসলামের গবেষণা প্রবন্ধ থেকে বিভিন্ন মিথ ও গল্পের কথা জানা গেছে। অনেকে কিংবদন্তি বলেও অভিহিত করেন। জানা গেছে, পীর বলুহ দেওয়ান অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। লোকমুখে শোনা যায়, তিনি যা বলতেন তাই হতো। কিন্তু তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি মুহূর্ত ছিল রহস্যের জালে আবৃত। শোনা যায় তিনি যাত্রাপুর গ্রামে এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছুটি বিশ্বাস। তবে জন্মকাল সম্বন্ধে তেমন কোনো তথ্য আজও পাওয়া যায়নি। এ অঞ্চলের বয়স্কদের অনুমান তিনি প্রায় চারশ বছর পূর্বে।